চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও বাপজিরা বলতে বলতে অনেকটা বিষয় বললাম, তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহ ওয়ালা ব্যক্তি যারা হয় আমার আল্লাহ তাদের কবরে শান্তি হালাতে রেখেছেন, আমার আল্লাহ তাদের কবরে ভালো হালাতে রেখেছেন। ফের আমরা হানাফি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি আকীদা ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আমরা এই মতাদর্শের মানুষ। আমরা একটা কথা বিশ্বাস করি, পৃথিবীতে পীর ওলিরা নবী আম্বিয়ারা জীবিত অবস্থায় আমাদের উপকার করেছে, আবার মারা যাবার পরে উপকার করে, এটা আমরা বিশ্বাস করি। আমি যদি আপনার কাছে বলি অনেক কটা প্রমাণ দিতে পারবো, তার ভিতরে একটা নবীদের কথা বলা যায়। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে নিচে জমিনে এসেছিলেন, আমার আল্লাহ নবীকে দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে নবী যখন উম্মতের কাছে চলে আসছিল, প্রতিমধ্যে দেখা হয়েছিল নবী মুসা আলাইহিস সালাম। নবী মুসা নবীকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহকে বলেছিলাম রব্বি আরিনি, আল্লাহকে বলেছিলাম আল্লাহ আমি আপনাকে দেখব। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, লান তারানি, তুমি পারবে না, আমাকে দেখার তোমার যোগ্যতা নেই, যোগ্যতা নেই। আমি তো চিৎপাত হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমার আল্লাহ খাজুর গাছের বিনিময় পাতাটা চটপট করে আমার সঙ্গে কথা বলেছিল। আমি বলেছিলাম আল্লাহ তুমি কি খাজুর গাছের ভিতরে? আমার আল্লাহ বললেন না না, আমি ওখানে নয়। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহকে দেখতে পেল না। আমার নবী যখন আল্লাহর সঙ্গে দিদার করে চলে আসছিলেন, নবী মুসা বারবার নবীকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মত এতটা নামাজ পড়তে পারবে না, তুমি একটা বার কমিয়ে নিয়ে এসো। আমার নবী বারবার কমাতে যাচ্ছিল, আর নবী মুসা বর্ণনা করে, নবী মুসার ওই কথাটা বর্ণনা করা হয়েছে, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পাইনি, আমার নবী আল্লাহকে দেখেছে। আর নবীকে নামাজের উপমা দিয়ে বারবার ঘুরিয়ে পাঠাচ্ছে। আমার নবীকে দেখে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ দেখার স্বাদটা মেটাচ্ছে। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনার কাছে বলছিলাম জীবিত মানুষও উপকার করতে পারে, মৃত ব্যক্তিও উপকার করতে পারে। নবী মুসা আলাইহিস সালাম উনি যে নামাজটা কমাতে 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 আমার নবীকে বলার কারণে পঞ্চাশ ওয়াক্তে জায়গা চলে এসেছে পাঁচ ওয়াক্ত নামাজ। এবার বলেন নবী মুসা তো জীবিত নয়, উনি তো দুনিয়ার হায়াত থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাহলে মৃত ওয়ালা নবী নামাজটা কমিয়ে আমাদের জন্য উপকার করেছে না ক্ষতি করেছে? তাহলে জীবিত ব্যক্তি উপকার করে, মৃতওয়ালা ব্যক্তি উপকার? এখনো নখানা দলিল আছে, বলার সময় নেই, চলেন অন্যদিকে যাব। ও আমার বাপির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আল্লাহর ওলি যারা হয়, নবী আম্বিয়া যারা হয়, ওই জন্য নবী আমার বললেন ইন্না হায়াতি খায়রুল লাকুম ওয়া আফাতি খায়রুল লাকুম আও ক্বালা আলাইহিস সালাম, আমি নবী দুনিয়াতে বেঁচে আছি তোমাদের কল্যাণ, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এটাও তোমাদের জন্য কল্যাণ আর কল্যাণ আর কল্যাণ। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। ও আমার বাপজিরা খুব ভালো করে খেয়াল করে শুনবেন। তাহলে নবী আম্বিয়ারা আমাদের উপকার করে। এখানে যারা হাজী সাহেব আছে, আর হাজী সাহেব থাকলে আমার সঙ্গে এক মিল হয়ে যাবে। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে নবী ইসমাইল আলাইহিস সালামকে, আমার নবী ইসমাইলকে বসিয়ে দেওয়া হলো। তখন তো কাবা শরীফ মাটির তোলা পুঁতে গেছে, বালু চাপা পড়ে গেছে। আম্মা জান হাজরা আলাইহা সালাম একবার পানির জন্য সাফা পাহাড়ে যায়, একবার পানির জন্য মারওয়া পাহাড়ে যায়। আমার আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ইন্না সাফাল মারওয়াতা মিন শাইরিল্লাহ। ওই সাফা মারওয়া পাহাড় শাহী করার জন্য পৃথিবীর মানুষ ওখানে দৌড়াদৌড়ি করে। কিন্তু বোদাদা পীর রহমাতুল্লাহ বলেছেন, বশিরাত আল্লামা হুজুর তিনি একটা কলমে লিখেছে, নামাজের জন্য দৌড়াদৌড়ি করা মাকরুহ, মাকরুহ, দৌড়াদৌড়ি করা যাবে না। এমনকি নামাজের সামনের কাতারে তুমি হুজুর বলে হাজি বলে ঠেলে তুমি ঢুকতে পারবে না, এটা নিষেধ করা হয়েছে। তাহলে নামাজের জন্য দৌড়াদৌড়ি করা, এটাই যদি হুজুর ব্যাখ্যা করে এটা মাকরুহ বলে থাকে, তাহলে আপনি কাবা শরীফে চলে যাবেন সাফা মারওয়া পাহাড় শাহী করার জন্য আপনাকে তো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে হয় করতে হয়। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ওই সাফা মারওয়া পাহাড় প্রথম যিনি দৌড়াদৌড়ি করেছিলেন পানির জন্য, তৃষ্ণার জন্য ছোটাছুটি করেছিলেন আম্মা জান মা হাজরা আলাইহা সালাম। একদিকে নবীর স্ত্রী, একদিকে নবীর মা, তিনি তো কোনো নবী নয়, নবী নয়, আল্লাহর একজন আবেদা বান্দি। তিনি দৌড়াদৌড়ি করেছিল বলে পৃথিবীর যত উম্মতে মুহাম্মাদি আছে, পৃথিবীর যত ব্যক্তি ইমানদার আছে, ওরা কাবা শরীফে চলে যাবে, সাফা মারওয়া পাহাড় শাহী করবে। ওই দৌড়াদৌড়িটা পীর আম্মা জান করেছিল বলে তার মানে পৃথিবীর মানুষের ইমানদারের জন্য ওই দৌড়াদৌড়ি করাটা আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। নবীরা যদি দৌড়াতেন ওটা সুন্নাত হতো, কিন্তু আল্লাহর ওলি বান্দি যখন ছুটেছে ওটাই আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। তাহলে নবীদের হুকুম সুন্নত হয়, আল্লাহর ওলিদের হুকুমটাই আল্লাহ মাঝে মাঝে ওয়াজিব করে দেয়। ওই জন্য বলি, আপনি পীর ওলিদের হাতে হাত দেবেন না, ছেড়ে দেন, যখন আপনি বায়াত হবেন তখন তার হুকুম মানাটা আপনার পক্ষে ওয়াজিব হয়ে যাবে। বুঝলেন না? আপনি হয়তো বলবেন এটা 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 ওটা ওটা, আপনি হাজার কথা বলেন, আমাদের সমস্যা নেই, কিন্তু আমাদের ব্র্যান্ডেড মাল আমরা বিক্রি করবো, কেনাকাটা ভালো লাগে কেন, নাইলে মাল রেখে দাও, তবে টেপাটেপি করে তিতো করে দিয়ে অন্য কাস্টমারকে ধোকা দিও না, বুঝলেন না? এটা তকবির না রে তকবির, আর এটা সকলে বলে না রে তকবির, আর এটা বলে না রে তকবীর। সময়টা তখন যদি একটু লোকজন পেতাম ভাই, পরিবেশটা ভালো থাকতো। আর একেবারে পড়তাম যখন ছিলাম, আমার কটা দাদু ভাই ছিল, হ্যাঁ আমার এই দাদু ভাই ছিল, মানে আর ছোট ভাই, বুঝতে পেরেছেন? ভাই ছিল, আমরা কজনা ছিলাম তখন। প্রথম এরকম হয় যখন পরিবেশটা এরকম হয়। তবে প্রথম থেকে এই পর্যন্ত শুধু বক্তব্য দিতে দিতে বলেছিলাম, তরিকতের কিছু সিস্টেম বলেছিলাম, সিস্টেম বলেছিলাম। তবে আর একটা কথা বলছি, জিকিরের কথা বলছি। জিকির কথা বলেছিলাম, নাভির দুই আঙুল নিচ থেকে শুরু করতে হবে, ডান কাঁধে, ডান কাঁধ থেকে বাপ মাকে স্মরণ করে মাথার তালুতে, মাথার তালুতে মা ফাতেমা, চারিদিকে আলী হুজুরকে স্মরণ করে একদম কপাল থেকে নিয়ে এসে এভাব না, একদম বাম হাত স্থানের দুই আঙুল নিচে আল্লাহ নবীকে ইমাম হাসান হোসেনকে স্মরণ করে ইল্লাল্লাহ বলে জিকির করতে হবে। আর না তো লা ইলাহা ইল্লাল্লাহ এরা শুধু মুগুর মারা মারলে কিচ্ছু হবে না। কথা বুঝতে পেরেছেন? মুগুর মারা মারলি ও কিচ্ছু হবে না। চলেন ছোট করে বলছি, আবার যখন জিকির করা হবে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি না? জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। কে বা কারা জানা করছিল আমি ওটা বলছি না, কিন্তু হুজুরের যে ব্যাখ্যার বইতে আছে, বইতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকির আছে, কিন্তু হবে কিরকম? লাটা টানতে হবে, ইল্লাল্লাহ ঠেলতে হবে, যেরকম ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হবে ঠিক এরকম জিকির। আর এখন হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এও গেল ও গেল। নাকি ভুল বলছি? আরে এটাই তো তরিকতের মধ্যে লেখা আছে, কথা বোঝেন না? এটাই তো লেখা আছে। তাহলে এটাও গেল ওটাও গেল। আপনি কোন সিস্টেমে করছেন, আপনার কোন সিস্টেম, আপনার লোগো কি, আপনার কোম্পানি কি, ব্র্যান্ডেড কি, তাহলে আপনার বানানো, তাহলে তুমিও শেষ শেষ।
ও আমার বাপজিরা, আমি আপনার কাছে লম্বা করছি না, আমি আপনার কাছে সংক্ষেপ করছি। তার ভিতরে আর একটা কথা বলি বাবা,
আমার আল্লাহকে পেতে গেলে আল্লাহকে ডাইরেক্ট পাবে না, আমার নবীকে পেতে হয়। ফের বলছি, নবীকে যদি না পাও আল্লাহর ওলিদের পেলে নবী পাওয়া সম্ভব হয়। তার কারণ আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি নামাজ পড়বেন, আমি আপনার কাছে স্বল্প সময়ের ভিতরে পৌঁছে যাই। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে?